150, 200, 300, 400 টাকার অফারে কিন্তু পেয়ে যাবেন আজকে সকল ড্রেস। আমাদের এখানে কিন্তু ডিসেম্বর মাস উপলক্ষে অফার চলতেছে, প্রত্যেকটা ড্রেসের উপরেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 100, 150, 200 টাকা করে কমে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। তো আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি যারা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও নিচে একটা করে কমেন্ট করবেন, তাদের মধ্য থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন শীতের শাল গিফট। আমরা কিন্তু এই শীতে একটা শাল গিফট করতেছি, কুশি কাটার শাল। তো যারা যারা গিফট পেতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু 100, 200, 150, 300 টাকা করে হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমাদের থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারছেন। একদম জমজম থেকে শুরু করে কাশ্মীরি থেকে শুরু করে আপনারা হচ্ছে কালামকারি, গঙ্গা প্যাটেলস সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন একদম এত সুন্দর, একদম নিউ আপডেট ডিজাইনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারছেন আপনারা পাইকারিতে। প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন পাইকারি, মিনিমাম 6 পিস নিতে হবে। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হবে এবং প্রত্যেকটা ড্রেসেই কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। এত কম প্রাইসে পাবেন প্রত্যেকটা ড্রেস। দামটা জানার জন্য অবশ্যই যে ড্রেসটা নেবেন সেটার স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রত্যেকটা ড্রেসেই কিন্তু ডিসকাউন্ট রয়েছে। 100, 150, 200, 300, 400 টাকা করে কিন্তু ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের এইখানে পাইকারিতে। যারা যারা ব্যবসা করবেন ভাবছেন সামনে ঈদ আসতেছে, তো ওইটা ঈদকে কেন্দ্র করে কিন্তু ঈদের সামনে ব্যবসাটা যারা করতে চাচ্ছেন তাদের ব্যবসাটা এখন থেকে শুরু করতে হবে। ঈদের সামনে শুরু করলে ব্যবসা হবে না, এখন থেকে যদি শুরু করেন ব্যবসাটা আলহামদুলিল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন, ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের সম্পর্কে ধারণা নাই, অবশ্যই একটু যাচাই করে নেবেন, যাচাই করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের এখানে পাইকারি এবং খুচরা সেল করা হয়। আমরা প্রায় 6 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে আমাদের ব্যবসার বয়স এবং হচ্ছে প্রত্যেকটা ড্রেস আমাদের এখান থেকে আপনারা গ্যারান্টি সহকারে কিনতে পারবেন পাইকারিতে। আমাদের কোনো ড্রেসে কোনো প্রকার সমস্যা থাকলে কিন্তু সেটা রিটার্ন করে নিতে পারবেন। এই শালটা কিন্তু গিফট করা হবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে রিটার্ন করতে পারবেন আমাদের এখানে 1 বছর 2 বছর পরেও চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এছাড়া আমাদের এখান থেকে যারা ড্রেস নিয়ে বিজনেস করবেন, যদি ভালো কোনো ড্রেস আপনার সেল হচ্ছে না কোনো কারণবশত, যে কোনো কারণবশত, সেটাও কিন্তু আমরা 1 মাস পর চেঞ্জ করে একদম নতুন ড্রেস দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখান থেকে পাইকারি নিতে হলে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, এটা হচ্ছে সিকিউরিটি মানি। আর যারা হচ্ছে খুচরা নেবেন, খুচরার জন্য 150 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা যখন কাপড় হাতে পাবেন তখন পরিশোধ করবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি হবে।
ঘরে বসে ভিডিও দেখে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু কাপড় হাতে পাবেন। কোনো সমস্যা হলে সেটাও কিন্তু ঘরে বসে থেকেই সমাধান করতে পারবেন, ঘরে বসে থেকেই চেঞ্জ করে আবার নতুন নিতে পারবেন আমাদের থেকে। এই দেখেন, এই ড্রেসগুলা 200-300 টাকা বেশি দাম লাগবে যদি ঈদের সামনে কিনেন। এখন যদি আমাদের থেকে এই ড্রেসগুলো আপনারা নেন একদম কমে পেয়ে যাচ্ছেন, 100-150, 200 টাকা কমে কিন্তু প্রত্যেকটা ড্রেস আমরা এখন পাইকারিতে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের এখানে কিন্তু সব ধরনের কালেকশনই পাচ্ছেন। আমাদের এখানে শাল পাচ্ছেন, শীতের শাল পাইকারি এবং খুচরা নিতে পারবেন। এছাড়া বেবি ড্রেস পাচ্ছেন, থ্রি পিস পাচ্ছেন, সব ধরনের সব কোয়ালিটির থ্রি পিস কিন্তু আপনারা নিতে পারছেন হোম ডেলিভারিতে। সারা বাংলাদেশের 64 জেলা, যে কোনো জায়গায়, যে কোনো উপজেলা, যে কোনো একদম গ্রাম পর্যায়ে কিন্তু আমাদের পার্সেলগুলো হোম ডেলিভারিতে চলে যায়। যার যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কোষ 100% গ্যারান্টি থাকবে। ডিসেম্বর মাসের অফারটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর মাস পর্যন্তই থাকবে, জানুয়ারিতে কিন্তু এই অফার হচ্ছে পাবেন না। এটা স্বল্প দিনের কিছুদিনের অফারটা, তো যারা যারা